আপনি কি জানেন দোযখ আর জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে? দোযখের সাতটি দরজা রয়েছে, যার প্রথম দরজাটির নাম হচ্ছে হাবিয়া। এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে, আর মুনাফিক হচ্ছে তারা যারা দেখতে মুসলিম হলেও অন্তরে ছিল কুফরিতে ভরা। দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিম। এই দরজা দিয়ে মুশরিক লোকরা প্রবেশ করবে, আর মুশরিক হলো যারা আল্লাহর সাথে শিরক করেছে। তৃতীয় দরজার নাম হচ্ছে সাকা। এই দরজা দিয়ে ওই লোকগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে। চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা। এই দরজা দিয়ে শয়তান ও তার অনুসারীরা প্রবেশ করবে। পঞ্চম দরজার নাম হুতামা। এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে। ষষ্ঠ নম্বর দরজার নাম হচ্ছে সাইর। এই দরজা দিয়ে যারা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে। সবশেষ দরজার নাম হচ্ছে জাহান্নাম। এই দরজা দিয়ে আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে। এই জাহান্নাম হলো এমন একটি দরজা যেখানে পাপীরা প্রবেশও করতে পারবে এবং সাজা শেষ হলে সেখান থেকে বেরও হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন। প্রিয় দর্শক, এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।